আপনি যদি কারো সম্পদ মাইরা খান, তাদের কাছ থেকে ক্ষমা না চাইলে আপনি ক্ষমা পাবেন না। এখন বিশ কোটি মানুষের সম্পদ যারা মাইরা খাইছেন, তারা কি ক্ষমা আল্লাহর কাছে চাইবো না আগে বিশ কোটি মানুষের কাছে চাইবে? তাদেরকে যদি বিশ কোটি মানুষ ক্ষমা করে তাইলে তারা ক্ষমা পাবে, যদি ক্ষমা না করে ক্ষমা পাওয়ার কোনো রাস্তা। একজন চেয়ারম্যান পনেরো হাজার মানুষের চেয়ারম্যান ছিল, তিনি এলাকার সম্পদ মাইরা খাইছেন, উনি ক্ষমা চাইতে হবে আগে কাদের কাছে বলেন তো? এই পনেরো হাজার মানুষের কাছে আগে চাইতে হবে। আমি ব্যক্তি পর্যায়ে আপনার সাথে আমি আপনার মাল খাইছি, আমি আপনার কাছে ক্ষমা চাইলাম, এটা হলো ব্যক্তি পর্যায়ে। কিন্তু যখন এটা গোষ্ঠী পর্যায়ে যাবে, জাতি পর্যায়ে যাবে, তখন বিষয়টা সহজ নাকি কঠিন? একটি হাদিস এসেছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনার একটি বড় লম্বা হাদিসে আসছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে কিছু অযোগ্য শাসক তারা ক্ষমতায় বসবে। কিয়ামতের আগে সমাজের কিছু চিত্র এমন অবস্থা হবে যেগুলা দেখলে তোমরা বুঝতে পারবা কিয়ামত অতি নিকটবর্তী। নিকটবর্তীটা কত সেটা পরে বলবো, আগে শোনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষেরা যখন রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করবে তখন বুঝতে পারবা কিয়ামত নিকটবর্তী। এই অভ্যাস এখন আমাদের মধ্যে আসেনি? আছে। রাষ্ট্রীয় সম্পদ কখনো নিজের সম্পদ হতে পারে না, এটা জনগণের সম্পদ। শোনেন, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, সরকারি অফিসার, আমলা কামলা, শাসক গোষ্ঠী, তাদেরকে মনে রাখতে হবে, আপনি যদি কারো সম্পদ মাইরা খান, তাদের কাছ থেকে ক্ষমা না চাইলে আপনি ক্ষমা পাবেন না। এখন বিশ কোটি মানুষের সম্পদ যারা মাইরা খাইছেন, তারা কি ক্ষমা আল্লাহর কাছে চাইবো না আগে বিশ কোটি মানুষের কাছে চাইবে? তাদেরকে যদি বিশ কোটি মানুষ ক্ষমা করে তাইলে তারা ক্ষমা পাবে, যদি ক্ষমা না করে ক্ষমা পাওয়ার কোনো রাস্তা। একজন চেয়ারম্যান পনেরো হাজার মানুষের চেয়ারম্যান ছিল, তিনি এলাকার সম্পদ মাইরা খাইছেন, উনি ক্ষমা চাইতে হবে আগে কাদের কাছে বলেন তো? এই পনেরো হাজার মানুষের কাছে আগে চাইতে হবে। আমি ব্যক্তি পর্যায়ে আপনার সাথে আমি আপনার মাল খাইছি, আমি আপনার কাছে ক্ষমা চাইলাম, এটা হলো ব্যক্তি পর্যায়ে। কিন্তু যখন এটা গোষ্ঠী পর্যায়ে যাবে, জাতি পর্যায়ে যাবে, তখন বিষয়টা সহজ নাকি কঠিন? কঠিন। দুই নাম্বার, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমানত রাখলে খেয়ানত করবে। আমানত রাখলে আমি একজনের কাছে দশ হাজার টাকা আমানত রাখছি, ওনার দায়িত্ব হলো আমার টাকা উনি খুলবে না, আমি যেভাবে পোটলাটা দিছি আমাকে আবার সেভাবে ফেরত দিবে, কিন্তু আমার টাকা দিয়ে উনি হাওলাত দেয়। একজনের টাকা ওনার কাছে আমানত রাখার পরে যিনি আমানত রাখছেন তার অনুমতি ছাড়া এই টাকা ব্যবহার করা যাবে না, হাওলাতও দেওয়া যাবে। কিন্তু এই অভ্যাস আমাদের মধ্যে আছে?
আছে
কথা কন না কেন? আমাদের মধ্যে আসেনি? মসজিদের টাকা একজনের কাছে রাখছেন, আমাদের কি বলে কালাম ভাই,
ক্যাশিয়ার।
মসজিদের কমিটির অনুমতি ছাড়া উনি এই টাকা হাওলাত দিতে পারবে?
না
উনি বোধহয় মাঝে মধ্যে খরচ করে খাইতে পারবে যে আমার আত্মীয় স্বজনরা বিদেশে আছে, তারা টাকা পাঠাইলে আমি এটা পূরণ করে দেব, এরকমের কোনো সুযোগ আছে নি?
না না,
খবরদার, খবরদার। একজনকে দিয়া বুঝাইলাম আপনাদেরকে, আমানতদার যা আপনার কাছে আমানত রাখছে এটা আপনি খোলার অধিকার আপনার নেই। তিন নাম্বার, জাকাতরে মনে করবে জরিমানা। এটা কেয়ামতের আলামত। বলেন এটা কিসের আলামত? জাকাত কি জরিমানা নাকি গরিবের হক? গরিবের হক। তিন নাম্বার, স্বামীরা স্ত্রীদের বাধ্যগত হবে। স্ত্রীরা স্বামীদের বাধ্যগত না, স্বামীরা স্ত্রীদের বাধ্যগত।
স্ত্রীরা স্বামীর বাধ্যগত, স্ত্রীরা
কিন্তু বর্তমানে অনেক পুরুষ আসে স্ত্রীর গোলামি করে। বাসের মধ্যে উঠলাম, উঠার পরে দেখলাম এক ভদ্রলোক, তার বউ, তার ছেলে, তার মেয়ে আর সাথে একটা কুত্তা।
নাউজুবিল্লাহ
তার দুই কাঁধে দুই বস্তা, কোলের মধ্যে কুত্তা।
নাউজুবিল্লাহ।
মনোযোগ আছে আপনাদের? কোলের মধ্যে কি? অথচ বউয়ের হাত ফ্রি, ছেলের হাত ফ্রি, মেয়ের হাতও কি ফ্রি। কিন্তু হেতে বেচারা এত বেচারা কারে কয়, তার দুই কাঁধে দুই ব্যাগ, হাতের মধ্যে কি কুত্তা, কুকুর।
কুত্তা
মানে বুঝছেন তো বিষয়টা, মানে তার অবস্থানটা আপনি বুঝছেন তো?
বুঝি বুঝি
কিছু কিছু বড় লোক আছে দেখবেন, বউ মার্কেটে আগে আগে হাঁটে, হেতে বস্তা লইয়া পিছে পিছে ঘুরে।
পিছে ঘুরে, হ্যাঁ
এরকম বেয়াদব আসেনি?
আছে আছে,
অযোগ্য স্বামী তুমি, তুমি অযোগ্য স্বামী, তুমি যোগ্যতা অর্জন করতে পারো নাই। এটা কেয়ামতের আলামত। এটা কিসের আলামত? স্ত্রীকে সম্মান করবেন, কিন্তু স্ত্রীর গোলামি করা যাবে না। স্ত্রী আপনার বাধ্যগত। কিভাবে? আপনি তাকে মোহরানা দিয়ে বিয়ে করছেন, আপনি তার ভরণ পোষণ, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সব আপনি চালান, এই জন্য সে আপনার বাধ্যগত হবে, আপনি তার বাধ্যগত হবেন না।
সঠিক সঠিক।
আবার আপনাদের বউরা বলবে আজকে যাওয়ার পরে যে এই মোল্লা হুজুরের মসজিদে যাওয়া দরকার নেই। দেখেন, মোহরানা দিছেন আপনি, বলেন মোহরানা দিছে কে? বাসস্থান কার? আস্তে আস্তে কয়, নাকি আবার যৌতুক টৌতুক লইছেন? শ্বশুর বাড়ি থেকে যারা খাট আনে, ঝগড়া লাগলে মাঝে মধ্যে নিচে শুয়া গোমা, এটা আপনি লিখে রাখেন হান্ড্রেড পার্সেন্ট। কারণ মহিলারা খোটা দেওয়ার ব্যাপারে কয় নাম্বার? দেখছেন না, আমাদের দেশে একজন মহিলা শাসক ছিল, কথায় কথায় বলতো সব বন্ধ করে দেব, বলতো কি না? তো মহিলারা খোটা দেওয়ার ব্যাপারে কয় নাম্বার? তো শ্বশুর বাড়িতে খাট আনছেন, রাত্রেবেলা ঝগড়া লাগছে, নিশ্চিত যত বড় অফিসার হন বউ কইব খাটটা কিন্তু আমার বাপের বাড়ি, তা আপনার আর উপায় কি, এবার আপনি নিচে ঘুমান।
হ্যাঁ উঠে
তো খাট আপনার, বাসস্থান আপনার, খাদ্য আপনার, চিকিৎসাও আপনার, তাহলে বউ আপনার কথা শুনবে না আপনি বউর কথা শুনবেন?
বউ আমার কথা শুনবে।
এটা হাদিস, রাসূল বলতেছে, আমি বলি না। রাসূল বলছে যখন দেখবা স্বামীরা স্ত্রীদের বাধ্যগত, তখন বুঝবা কেয়ামত নিকটবর্তী। এরপরে সন্তানেরা মায়ের অবাধ্য হবে, মায়ের প্রতি সম্মান তারা করবে না। এই ব্যাপারে আলাদা একদিন একটা আলোচনা করবো ইনশাল্লাহ। ছয় নাম্বার, মা বাবার পরিবর্তে বন্ধু বান্ধবকে মর্যাদা দিবে বেশি। বাপ মায় বলছে ক্যান্টনমেন্ট থেকে এই জিনিসটা নিয়ে আয়, এর মধ্যে বন্ধু ফোন দিছে, হেতে বাপ মার কথা না শুন না কোন দিকে যায়, এরকমের পোলাপান আমাদের জুমুরে নাই, বুঝবেন কেয়ামত নিকটবর্তী। কথাগুলা বলেছেন মুহাম্মাদুর। বর্তমান সমাজে ম্যাক্সিমাম পোলাপাইন মা বাপের চাইতে বন্ধু বান্ধবের মর্যাদা দেয়। বন্ধু ফোন করছে অমুক জায়গায় ক্যারাম বোর্ড খেলবে, আড্ডা দিবে, হেতে মা বাপের মিথ্যা কথা বলে মা বাপ অমুক জায়গায় যাইতে বলছে, অর্ডার দিছে, ওই কাজটা না করে বন্ধু বান্ধবের কাছে চলে যায়। এরকমের বেয়াদব ছেলে মেয়ে আমাদের সমাজে আসেনি। এটা কেয়ামতের আলামত। বলেন এটা কিসের আলামত? কেয়ামতের আলামত। সাত নাম্বার, বাবার প্রতি জুলুম করবে সন্তানেরা, সম্পদের জন্য বাপের ধরে পিডায়। এরকম ভিডিও বোধ আপনাদের নজরে আসে না? সম্পদের জন্য বাপ মারে ধইরা বাপের ধইরা পিডায়, বাপের জানাজা পড়তে দেয় না।